আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। আজকে আমি অনুশীলনী ৩ চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী এর ১৯ পৃষ্ঠার প্রশ্নের অঙ্কের সমাধান করাবো। গত ক্লাসে সরল অঙ্কের সমাধান দেওয়া হয়েছে। আমরা ২ নং প্রশ্নটা খেয়াল করি। ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩,৯২০ টাকা। একটি কাপের মূল্য ১৪৫ টাকা। একটি প্লেটের মূল্য কত? খেয়াল করো, ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩,৯২০ টাকা। মানে ১২টি প্লেট এবং ২০টি কাপ একত্রে কিনছে ৩,৯২০ টাকা দিয়ে। এখন এখানে একটি কাপের মূল্য ১৪৫ টাকা। তাহলে কাপ কেনা হয়েছে কয়টা? ২০টা। একটা কাপের মূল্য দেওয়া আছে আর একটা প্লেটের মূল্য আমাদের বের করতে হবে। তাহলে একটা কাপের মূল্য থেকে আমরা ২০টা কাপের মূল্য আগে বের করব। ২০টা কাপের মূল্য নির্ণয় করার পরে আমরা যদি ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য থেকে ২০টি কাপের মূল্য বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা ১২টি প্লেটের মূল্য পাচ্ছি, আর সেখান থেকে আমরা একটি প্লেটের মূল্য নির্ণয় করতে পারবো। খেয়াল করি, একটি কাপের মূল্য ১৪৫ টাকা। তাহলে একটি কাপের মূল্য যদি ১৪৫ টাকা হয়, ২০টি কাপের মূল্য তো অবশ্যই বেশি হবে। তাহলে এটা কি গুণ, ১৪৫ গুণ ২০। গুণটা কিন্তু রাফ না করেও দেয়া যাবে, যেহেতু এটা এক সংখ্যার গুণ। দেখো পাশে শূন্য আছে, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য। তাই আমি শূন্য দিয়ে, শূন্য যদি থাকে গুণকে, তাহলে ওই শূন্যটা দিয়ে গুণ করার সাজেস্ট আমি করি না, কারণ আমরা শুধু দেখো এখানে একটা শূন্য আছে, একটা শূন্যটা আমি বসাই দিলাম। এবার আমি ২ দিয়ে সংখ্যাটাকে পাশাপাশি গুণ করে ফেললেই হয়। ৫ 2 গুণে 10-এর 0, হাতে আছে ১, ৪ দুগুণে ৮, ১-এ ৯, ২ ১-এ ২, ব্যাস। এটা রাফ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা ২০টি কাপের মূল্য পেয়ে গেছি। যদি তারপরেও কারো অসুবিধা হয় তাহলে সে পাশে অবশ্যই রাফ করে দেখতে পারে, অসুবিধা নেই। এখন আমাদেরকে বলছে ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য একত্রে হচ্ছে ৩,৯২০ টাকা। সেখান থেকে তো আমরা ২০টি কাপের মূল্য পেয়ে গেছি। তাহলে মোট মূল্য থেকে ২০টি কাপের মূল্য যদি বিয়োগ করি, আমরা পাচ্ছি কি ১২টি প্লেটের মূল্য। তাহলে ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য ৩,৯২০ টাকা। এখান থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে ২০টি কাপের মূল্য ২,৯০০ টাকা। এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি ১২টি প্লেটের মূল্য ১,০২০ টাকা। এবার ১২টি প্লেটের মূল্য যা হবে, একটি প্লেটের মূল্য তো অবশ্যই কম হবে, যেহেতু কম চাইছে, তাহলে এটা ভাগ। এবার আমরা ১২ দিয়ে ১০২০কে কী করব, ভাগ করব। দেখো ভাগটা আমি দেখাইছি, তোমাদের সুবিধার্থে আমি ভাগের রাফ দেখালাম। 12 দিয়ে যদি আমি 10কে ভাগ করি ভাগ যাবে না, তাহলে 102কে ভাগ দিতে হবে। 102 এর মধ্যে 12 কয়বার ভাগ যায়? 8 12 96। দেখো সংখ্যাটা কিভাবে বসানো হয়েছে, এটা কিন্তু ডান দিক থেকেই বসায় যেতে হবে। তাহলে 8 12 96, এবার বিয়োগ করি, 12 থেকে 6 গেলে 6, হাতে আছে 1, 9 1 10, 10 থেকে 10 গেলে 0, হাতে আছে 1, আবারও 1 থেকে 1 গেলে 0। তাহলে 12 দিয়ে তো 6কে ভাগ করা যায় না, একটা শূন্য আছে ভাজ্যে, ওই শূন্যটা নামালাম 60, 5 12 60। তাহলে কত হলো ভাগফল? 85। একটি প্লেটের মূল্য 85 টাকা। 3 নম্বর প্রশ্ন খেয়াল করি, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আবার বলি, একটি খাতা 18 টাকা, আমরা লিখি যে খাতায় সেই খাতা, একটি পেন্সিল 8 টাকা এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। জ্যামিতিক ত্রিকোণী সবাই চিনো, জ্যামিতিতে যে ত্রিভুজের মতো পাওয়া যায় চাঁদা ত্রিভুজ, ওটাই হচ্ছে ত্রিকোণী। বলল আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাব? আমরা প্রথমে কি বের করব? আমরা ঠিক কত টাকা খরচ করেছি সেটাই নির্ণয় করব, তারপরে হচ্ছে গিয়ে কত টাকা ফেরত পাব। খেয়াল করো, আমি খুবই সহজে অঙ্কটা করানোর চেষ্টা করেছি। আমরা তো দেয়া আছে একটি খাতার দাম 18 টাকা, একটি পেন্সিলের দাম 8 টাকা, একটি জ্যামিতিক ত্রিকোণের দাম 25 টাকা। তাহলে আমরা 4টি খাতা কিনছি, 8টি পেন্সিল কিনছি, 2টি জ্যামিতিক ত্রিকোণী কিনছি। প্রথমত আমাদের এই দ্রব্যগুলোর মূল্য আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিনছি 4টি খাতা, যেহেতু একটি খাতা 18 টাকা, তাহলে 4টি খাতার দাম বের করতে কি করব? গুণ করব। তাহলে 4টি খাতার মূল্য 18 গুণ 4, 4 18 কত? 72। আমরা কিনছি 8টি পেন্সিল, একটি পেন্সিলের দাম 8 টাকা। তাহলে একটি পেন্সিলের দাম যদি 8 টাকা হয়, 8টি পেন্সিলের দাম বের করবো কীভাবে? গুণ করে 8 8 গুণে 64। একটি ত্রিকোণীর দাম 25 টাকা, তাহলে দুটি ত্রিকোণীর দাম কত হবে? 25 2 গুণে 50 টাকা। আলাদা আলাদা গুণ না করে আমরা এভাবেই করে ফেলছি। এবার আমরা এটা কি করলাম? যোগ করলাম। মোট খরচ কত হলো? মোট খরচ 186 টাকা। তাহলে দোকানদারকে দেয়া হলো 500 টাকা, আর বললো যে ফেরত পাবো কত? দোকানদারকে দিলাম 500 টাকা আর আমরা খরচ করলাম 186 টাকা। তাহলে তো বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি ফেরত টাকা, তাই না? ফেরত পাবে 500 বিয়োগ 186, 314। তাহলে ফেরত পাবে 314 টাকা। এবার আমরা 4 নং প্রশ্নটা খেয়াল করি।
জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি চাল কিনলো কত কেজি? 40 কেজি। প্রতি কেজি মানে 1 কেজি, এটা আমরা সবাই বুঝি। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। বলল তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? এটাও কিন্তু অনেকটাই 3 নম্বর অঙ্কের মতোই। আমরা এখানে হচ্ছে গিয়ে আগে এখানে তো সয়াবিন তেলের দাম, মাছের দাম দেওয়া আছে, কত টাকার কিনছে, শুধু চালের মূল্যটা বের করব। দেয়া আছে 40 কেজি চাল কিনছে, প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তাহলে আমাদের 40 কেজি চালের মূল্য কত আমরা এটা আগে বের করব। 1 কেজি চালের মূল্য 38 টাকা হলে 40 কেজি চালের মূল্য তো অবশ্যই বেশি, তাই এটা গুণ হবে 38 গুণ 40। এটাও কিন্তু যেহেতু শূন্যের গুণ, একটা সংখ্যা শূন্য, তাই আমি পাশাপাশি গুণ করছি, রাফ দেখাই নাই। দেখো একটা শূন্য বসাই দিলাম, 4 8 গুণে 32-এ 2, হাতে আছে 3, 3 4 গুণে 12, 12 3 15, 1520 টাকা। এখন আমরা কি করলাম, জাহিদুল হাসানের তাহলে মোট খরচ কত? ব্যাস, চাল কিনলো 1520 টাকার, 265 টাকার হচ্ছে সয়াবিন তেল, এটা আমরা কিন্তু লিখি নাই, না লিখে করলেও হবে। মোট খরচ তিনি করছে 588 টাকার মাছ। তাহলে পাশাপাশি যদি আমরা যোগটা করি, অনেকেরই পাশাপাশি যোগের কিন্তু দুর্বলতাটা থেকে যায়। আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে ইনশাআল্লাহ আজকে বুঝবো। খেয়াল করো আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এখানে মোট তিনটা সংখ্যা যোগ করব। তিনটা সংখ্যারই একক অঙ্ক আছে, দশক অঙ্ক আছে, শতক অঙ্ক আছে, আবার কারো হাজার অঙ্ক আছে। তো প্রত্যেকটা সংখ্যারই আমরা আগে এককের অঙ্কগুলো যোগ করব। দেখো 588-র একক অঙ্ককে 8, 265-এর হচ্ছে একক অঙ্ক 5, 1520-এর একক অঙ্ক হচ্ছে 0। তাহলে 8-এ 5-এ যোগ করলে 13, 13 আর 0 যোগ করলে তো 13, 13-এ 3, হাতে আছে 1, সে 1 দশকের সংখ্যার সাথে যোগ হবে। 8 1-এ 9, 9 6 15, 15 আর 2 17, 17-র 7, হাতে আছে 1, সে একেবার শতকের সংখ্যার সাথে যোগ হবে। 5 1 6, 6 2 8, 8 আর 5 যোগ করলে 13, 13 3, হাতে আছে 1। এখন খেয়াল করে এখানে কিন্তু সবারই অঙ্ক শেষ, শুধু একটা সংখ্যা আছে এখানে, অঙ্ক আছে 1520-এর 1, হাজারের ঘরের, তাহলে 1 1 যোগ করলে 2। তাহলে জাহিদুল হাসান মোট খরচ করেন কত টাকা? 2373 টাকা। এবার তিনি দোকানদারকে দিল কত? 3000 টাকা। তাহলে খরচ করলো 2373, অবশ্যই তিনি ফেরত পাবে। এবার কত ফেরত পাবে এটা বিয়োগ করে বের করব। 3000 বিয়োগ 2373, অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। তাহলে দেখো বামের সংখ্যা থেকে ডানের সংখ্যা বিয়োগ, বামের সংখ্যা 0, এটাকে বামের সংখ্যাকে সবসময় উপরের সংখ্যা ধরবো, ডানের সংখ্যাকে নিচের সংখ্যা ধরবো। তাহলে 10 থেকে 3 গেলে 7, হাতে আছে 1, 3, 7 1 8, 10 থেকে 8 গেলে 2, হাতে আছে 1, 3 1 4, আবার 0, 10 থেকে 4 গেলে 6, হাতে আছে 1, 2 1 3, 3 থেকে 3 গেলে 0, 627 টাকা। দোকানদার তাকে 627 টাকা ফেরত দিবে।
এখন আমরা ৫ নং প্রশ্নটা খেয়াল করি। দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা, একটি গরুর মূল্য কত? এখানে এই ৫ নম্বর অঙ্কটা কিন্তু হুবহু ২ নম্বর অঙ্কের মতো, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ বা নাম চেঞ্জ, এখানে গরু ছাগল, ওখানে প্লেট কাপ। এই এখানে আবার অঙ্কটা এরকম থাকতে পারে খাসি গরু, এরকমও থাকতে পারে। আবার কাপ প্লেটের জায়গায় থাকতে পারে খাতা কলম বা বই খাতা, যা কিছু হতে পারে। আসলে অঙ্কের নিয়মটা জানা থাকলে আমরা যে কোনো অঙ্কই সহজে করে ফেলতে পারব। এটা হুবহু ২ নম্বর অঙ্কের মতোই করছি। একটি ছাগলের মূল্য দেওয়া আছে কত? ৪,৫৬০ টাকা। তারা ছাগল কিনলো তিনটি, তাহলে আমরা আগে তিনটি ছাগলের মূল্য বের করব। গুণ করলাম, দেখো ১৩,৬৮০ টাকা। এখন দুইটি গরু তিনটি ছাগলের মূল্য হচ্ছে ৪৫,০৮০। এখান থেকে যদি আমরা তিনটি ছাগলের মূল্য বিয়োগ করি তাহলে থাকে কত? দুটি গরুর মূল্য ৩১,৪০০ টাকা। এবার দুটি গরুর মূল্য ৩১,৪০০ টাকা হলে একটি গরুর মূল্য কম হবে না বেশি হবে? কম, কম হলে ভাগ আর বেশি হলে গুণ, তাহলে এটা তো কম হবে। ২ দিয়ে আমরা ভাগ করব। ২ দিয়ে দেখো ভাগটা আমি পাশে দেখাইছি, ভাগ করলে কত হয়? ১৫,৭০০ টাকা। ২ দিয়ে প্রথম ৩কে ভাগ করছি, ২ 1 গুণে ২, ৩ থেকে ২ গেলে ১। এবার উপর থেকে নামালাম ১, ১১, ৫ 2 গুণে ১০, আবার বিয়োগফল থাকলো ১, উপর থেকে নামালাম ৪, ৭ 2 গুণে ১৪। এবার বিয়োগফল ০। দেখো পাশে আমাদের ভাজ্যে দুইটি শূন্য আছে, আমরা ঠিক ভাগের নিয়মেই শূন্যগুলো বসাবো। শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে তো শূন্য দিয়ে যদি আমি ২কে গুণ করি তাহলে আমার ফল কত হবে? আর শূন্য হবে না, তাহলে ০ 2 গুণ করলে ০, আবার পাশে আরেকটা শূন্য আছে, এটাও সেমভাবে নামালাম ০, ১৫,৭০০ টাকা। তাহলে একটি গরুর মূল্য ১৫,৭০০ টাকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।